আজকে অপূর্ব স্বাদের একটা পটলের রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ দিনে এই পদটি বানিয়ে নিলে আর কিছুই লাগবে না। এটা আপনারা যে কোনো স্পেশাল দিনে অথবা ঘরোয়া রান্নায় রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি অপূর্ব স্বাদের একটা পটলের রেসিপি তৈরি করব। তার জন্য দেখুন আমি এখানে নিয়েছি চারশো গ্রাম পটল। এবার পটলগুলোকে এইভাবে হাফ হাফ খোসা ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নেব। এখানে আমি পটলের সাথে নিয়েছি একটা আলু মিডিয়াম সাইজের। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে একটু দিলে খেতে ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার পটলগুলো যেহেতু একটু বড় সাইজের, সেজন্য আমি তিন টুকরো করে করছি। একটু ছোট সাইজের পটল হলে দু টুকরো করেও কাটতে পারেন। আলুটাকেও পটলের সাইজের করে ডুমু ডুমু করে কাটবো, যাতে একই সাথে আলু পটল সেদ্ধ হয়ে যায়। দেখুন পটল আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর সাথেই নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ গোবিন্দভোগ চাল। এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে পটল রান্না করলে অসাধারণ খেতে হয়। চালটাকে একবার ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল বারবার ধুলে গন্ধটা চলে যায়। ধুয়ে এভাবে ছাঁকনিতে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তেল। আমি রান্নাটা আজকে সাদা তেলেই করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেলের সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এই রান্নাটা সাবেকি রান্না, হয়তো অনেকেই রান্নাটা করতে পারেন। আমি কিভাবে করছি সেটাই আজকে শেয়ার করছি। এই রান্নাতে তেল ঘিয়ের পরিমাণ একটু বেশিই পড়বে। এবার ঘিটা গলে যাওয়ার পর দেখুন আমি দিয়ে দিলাম আলু আর পটল একই সঙ্গে। আলু পটলগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নিতে হবে। এখানে আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো। ঢেকে ঢেকে ভাজবো, তাহলে আলু পটলগুলো ভাজাও হয়ে যাবে, প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধও হয়ে যাবে। ঢেকে দিলাম। এই সময় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দেখুন বাটিতে নিয়ে নিলাম এক ইঞ্চি আদা, এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে সেই জন্য আমি দিয়েছি। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রাখবো। এভাবে গুলিয়ে রাখলে একটা বাটা মশলার টেস্ট আসবে আর মশলাটা কষানোর সময় পুড়েও যাবে না। সাবেকি রান্নায় বাটা মশলাই ব্যবহার করা হতো, তবে আমরা এখন গুঁড়ো মশলাই এভাবে ভিজিয়ে করব। এবার এদিকে দেখুন আলু পটলগুলো প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবার আলু পটলগুলো তুলে নেব। আলু পটল তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম আট দশটা কাজু একটু টুকরো করে দিয়েছি আর এক মুঠো কিশমিশ। লো ফ্লেমে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটাকেও একটু ভেজে নিতে হবে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে, চালটা একেবারেই সাদাটে ভাব এসে গেছে, তখন বুঝে নিতে হবে যে চাল ভাজা হয়ে গেছে। দেখুন চাল আর কিশমিশ কাজু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। চাল তুলে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ তেল। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, চার পাঁচটা লং, চার পাঁচটা কালো গোলমরিচ আর একটা তেজপাতা টুকরো করে দিয়েছি। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নেব প্রায় দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মশলাটাকে কষাবো। লো ফ্লেমে মশলা কষালে মশলার স্বাদ ভালো হয়। নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকেও একটু ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে কষাবো। দেখুন ঢেকে ঢেকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা একেবারে ভাজা ভাজা হয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা চাল পটল একসঙ্গে। চাল পটলটাকে মশলার সাথে আরও এক দু মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তবে খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই, মিডিয়াম লো ফ্লেমে রেখেই কষাতে হবে। যেহেতু চাল পটল সব কিছুই ভালোভাবে ভাজা আছে, খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই। চাল পটলটাকেও কষিয়ে নিয়েছি একসঙ্গে মশলার সাথে। এবার আমি যোগ করে দেব জল। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চাল নিয়েছি আর চারশো গ্রাম পটল, একটা মিডিয়াম সাইজের আলু। সাথে আমি জল যোগ করছি দু কাপ পরিমাণ। যদিও সাবেকি রান্নায় এই চাল পটল খুব শুকনো শুকনো হয়, সেটা শুধু খেতেই ভালো লাগে। ভাতের সাথে বা পোলাওর সাথে খেতে গেলে একটু ঝোল ঝোল হলে আমার মনে হয় ভালো হবে, সেজন্য আমি দু কাপ পরিমাণ এখানে জল যোগ করছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জল কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ চিনি, কেননা এর স্বাদ একটু মিষ্টি মিষ্টি হয়। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট আমাদের রান্না করে নিতে হবে, অথবা চাল পটল যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে আমি প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। এইভাবে একটু ঝোল ঝোল রয়েছে, যদিও এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হয়ে যাবে। আলু, পটল, চাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর এইভাবে একটু হালকা ঝোল ঝোল রয়েছে। আমি এই রকমই ঝোল ঝোল রাখবো। আপনাদের যদি একেবারে শুকনো খেতে ইচ্ছা করে তাহলে এখানে দেড় কাপ পরিমাণ জল যোগ করলেই হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এভাবে টুকরো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে করে ঘি, গরম মশলা, কাঁচা লঙ্কার গন্ধটা ভালোভাবে মিশে যায়। এই সময় কাঁচা লঙ্কা দিলে গন্ধটা খুব ভালো হয়। যেহেতু ঘি আছে, ঘিয়ের সাথে কাঁচা লঙ্কার গন্ধটা অপূর্ব লাগে। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, একেবারে তৈরি আমাদের চাল পটলের রেসিপি। আপনারা কে কেমনভাবে রান্না করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। সব সময় কাজু কিশমিশ দিয়ে রান্না করতে হবে এমনও কোনো কথা নেই, শুধু চাল দিয়ে রান্না করলেও এটা বেশ খেতে ভালোই লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।